চারটি বিভিন্ন ধরনের বালি 1, 2, 3, 4 অনুপাতে মিশ্রিত হলে উহাদের FM যথাক্রমে 2.6, 2.5, 2.8, 2.4 হলে মিশ্রিত বালির FM কত? অর্থাৎ চারটি বালি 1, 2, 3, 4 অনুপাতে মিশ্রিত হলে 1 অনুপাতের বালি 2.6, 2 অনুপাতের বালি 2.5, 3 অনুপাতের বালি 2.8, 4 অনুপাতের বালি 2.4 হলে মিশ্রিত বালির FM কত? অর্থাৎ এই চারটা বালি মিশ্রিত করার পরে এর FM কত হবে? তাহলে আমরা কি বলবো, প্রথমে কি করবো, সূত্র ব্যবহার করবো। সূত্র কি? FC সমান M1 F1 plus M2 F2 continuous Mn Fn। অর্থাৎ আমাদেরকে এখানে চারটি বালি বলা হয়েছে, তাহলে চারটি বালি যদি আমরা সূত্র ব্যবহার করে জানি M3 F3 plus M4 F4, যথাক্রমে এখানেও M1 plus M2 plus M3 plus M4, এই সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা আসি সমাধানে আসি। মনে করি বালিগুলোর ওজন, মনে করি বালিগুলোর ওজন কত? X, 2x, 3x, 4x। অর্থাৎ বালিগুলোর ওজন মনে করি x, 2x, 3x plus 4x। এগুলোর আমাদের এই চারটা বালির FM বের করতে হবে। চারটা বালি মিশ্রণের পরে FM কত হয়েছে এটা ব্যবহার করতে হবে। তাহলে সূত্র মতে আসি আমরা। সূত্র কি? FC সমান M1, M1 এ কত আছে আমাদের? M1 x into 2.6 plus 2x into 2.5 plus 3x into 2.8 plus 4x into 2.4 by M1 plus M2 plus M3 plus M4। তাহলে M1 কত? X plus 2x plus 3x plus 4x। সূত্র মতে M1 plus M2 plus M3 plus M4। তাহলে আমরা একটা ক্যালকুলেশন আসি, FC সমান কত? ক্যালকুলেশন করি, যেহেতু x into 2.6, 2.6 plus 2x 2.5 into 2 5 plus 3 2.8, 2.8 into 3, 2.8 into 3, এটা কত হলো? 8.4 plus 2.4 into 4, 2.4 into 4, 9.6, 9.6 by x 2x 3x 4x। তাহলে 4 5 6 7 8 9 10 10। সুতরাং FC সমান কত? FC সমান 10 by 2.6 plus 5 plus 2.6 plus 5 plus 2.6 plus 5 plus 8.4 plus 9.6 কত হলো? 25.6 by 25.6 by 10, 25.6 by 10। আমরা ক্যালকুলেশন করি, 25.6 by 10 কত আসলো? 2.56 FM, অর্থাৎ মিশ্রিত বালির FM 2.56। অর্থাৎ চারটে বালি চারটা মিশ্রিত বালির FM যথাক্রমে 2.6, 2.5, 2.8, 2.4, এই চারটা মিশ্রিত বালির FM 2.6, 2.6।